হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে আসলাম দুপুরে রান্না বান্না নিয়ে। আজকে নিরামিষ, তাই হবে পটল দিয়ে আলু দিয়ে ভাজা, উচ্ছে কুমড়ো চচ্চড়ি, আর হবে মটর মটর ডাল। দেখো প্রত্যেকটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কী কী রান্না হবে। তা প্রথমেই আমি পটল আলুটা ভাজা বসিয়ে দেবো। আর পটল আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সব রকম ভাজ মানে সব রকম মশলা দিয়ে আমি ভাজা ভাজা করব। প্রথমে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর পটল আলুটা দিয়ে দেবো। আর এ পটল আলুর মধ্যে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে এবার একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে পটল আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার ভাজা ভাজা ঠিক হয়ে গেছে, মানে আলুটা আর পটলটা মানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে দিলাম প্রথমে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো ওটা, যাতে কাঁচা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সব কিছুই অল্প অল্প করে দিচ্ছি। এইভাবে মশলা দিয়ে ভাজা করলে বেশ ভালোই লাগে খেতে। আর সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। মানে ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো। আমি মটর ডাল করছি, ঘি দিয়েই করব। আর কারি পাতা ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর কালো জিরে। এইভাবে মটর ডাল করলে বেশ ভালোই লাগে। আমরা প্রায় সাদা জিরে দিয়েই ফোড়ন দিয়ে খেতাম, কিন্তু এইভাবে ফোড়ন দিয়ে খেলেও ভালোই লাগে। দেখো প্রথমে ঘিটা গরম হয়ে গেছে, আমি তার মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, কারি পাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ডালের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তাহলে নিরামিষের দিন কী করব কী খাবো খুঁজে পাই না। নিরামিষ হলেই মাথায় চিন্তা হয় যে কী রান্না করব কী রান্না করব। না, সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো।
নুনটাও দিয়ে দিলাম, আর সামান্য একটু মিষ্টি দিয়েছি, কারণ মটর ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, মটর ডালে একটু মিষ্টি দিলে ভালোই লাগে, তাই একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। তারপর ডালটা আমার হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নেবো। আর পাশে চাল ধুয়ে রেখে দিয়েছি, এখনও ভাতটা বসাইনি, ভাতটা একটু দেরিতেই বসাবো। ডালটা নামিয়ে নিই। ডালটা নামানো হয়ে গেছে, পাশে চা বসিয়ে দিয়েছি, চাও হচ্ছে পাশে। আর এবার উচ্ছে কুমড়োটা করব। তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে উচ্ছে আর কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা একটু বড় বড় করেই কেটেছি যাতে গলে না যায়, কারণ কুমড়ো তাড়াতাড়ি গলে যায়। তো সামান্য নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। এর মধ্যে আলু দিলেও বেশ ভালোই লাগে, কিন্তু আমি আর আলুটা অ্যাড করিনি, যাতে তিতোটা একবেলা খাবো বলে, ওর জন্য আলুটা দিলাম না, যাতে কুমড়োটা আর এটা দিয়েই উচ্ছেটা দিয়েই করলাম। দেখো আমার ঠিক ভাজা ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে একটু মাখা মাখা হয়ে যাবে, তারপরে নামিয়ে নেবো। পাশে আমার চাটাও হয়ে গেছে। আজকে দুপুরের এটাই মেনু আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, আবার কালকে দেখা হবে। টাটা বন্ধুরা।